হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন সন্ধ্যে ছটা মতো বাজে। আর এই দেখো আমি চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। এরপরে আমরা আবার একটু বেরোবো, আমি আর বাবাই বেরোবো। আসলে এই টাইমটা তোমরা আগের ভিডিও আমার দেখবে, আমি আমার বরের সাথেই বেরোতাম। আসলে ওর প্রচণ্ড অফিসে কাজের চাপের দরুন ও আর স্যাটারডে সানডে ছাড়া আমাদের সাথে বেরোতে খুব একটা পারে না। আর এই টাইমটা আমি প্রতিদিনই একটু বেরোনোর চেষ্টা করি, আমারও হাঁটা হয়, বাবারও হাঁটা হয়, সারাদিন তো ঘরেই বসে থাকছি। আর এখানে দেখতে পাচ্ছ চারিপাশে জামা কাপড়, জুতো, জুয়েলারি সেল হচ্ছে। পুরো আমাদের ওখানকার চৈত্র মাসের মতো এখানে কিন্তু এটা প্রতি মাসে প্রতি বছরে লেগে থাকে। আর প্রচুর এরকম ভিড়ও থাকে, রাস্তায় চলাচলও খুব অসুবিধা হয়। এখন তো তাও ভিড়টা আজকে অনেক কম। আর এখানে আমরা ডাব খেয়ে নিলাম, আর আমরাই ছিলাম লাস্ট কাস্টমার হচ্ছে। আর আমরা একটা ডাব নিয়ে একটাই শেয়ারে খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ ভ্যানটা পুরো ফাঁকা। আর এই যে কথা বলতে বলতে মোর সুপার মার্কেটের কাছে চলেই এলাম। আর বাইরে যে জিনিসগুলো রাখা থাকে না, এগুলো প্রচুর অফারে থাকে, বাই ওয়ান গেট ওয়ানে থাকে, ওই জন্য বাইরে ওইভাবে রাখা থাকে। আর এখানে কি কি সবজি তরকারি আছে দেখে নিচ্ছিলাম, কিছুই কিনবো না সবজি, তাও আর কি দেখতে বেশ ভালোই লাগে। এই যে যেটা কিনবো সেখানে চলে এলাম। আমি এই স্টিম সোনা মাসুরি রাইসটাই কিনবো আর কি। তো এখানে পাঁচ কেজি মতো চাল হয়েছিল, তো কেনা টেনা হয়ে গেছে। আমি একটা ব্যাগ আর বাবা একটা ব্যাগ নিয়ে নিলাম, হাফ হাফ নিয়ে নিলাম, তাহলে আর কি কারোরই কোনো কষ্ট হবে না হাঁটতে। আর আমার বাড়ি থেকে মোড়টা খুব একটা বেশি দূরেও না। এই যে আমি বাড়িও চলে এলাম। আর বাড়ি চলে এসেই দেখবে আমি চাল ঢালতেও কিন্তু বসে পড়েছি। আমি যেখানেই যাই না কেন, সবজি মার্কেটে যাই, যেখানেই যাই, এসেই আমি ওইগুলো জিনিস জায়গার জিনিস জায়গায় না রাখা অবধি আমার শান্তি নেই। ওইগুলো আগে করি, তারপর আমার অন্য কাজ। তো চাল ঢালা হয়ে গেছে। তারপরে আমি পরের দিন কি রান্না করব সেসব তো সবজি তরকারিও আমি কেটে রাখি। আমি জানি দিনে যে রান্নাটা করব সেটা পরের দিন যে রান্নাটা করব সেটা সেই দিন ভাবতে নেই, কিন্তু আমার আসলে সময় সুবিধার্থে, কাজের সুবিধার্থে আমি শুধু ভাবিও না, আমি তরকারিগুলোও পর্যন্ত কেটে রাখি যেগুলো পসিবল। আসলে ওটা ভাপ দিয়ে নেব। ফুলকপিটা ওই জন্য কেটে ওইভাবে জলের মধ্যে রেখে দিয়েছি। আর আলু অনেকক্ষণ কেটে রাখলে যেহেতু কালো হয়ে যায়, এই জন্য জলের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে এগুলো সবজি তরকারি কেটেছি। আর রান্নাটা কি করব সেটা তোমাদের সাথে আমি কালই শেয়ার করব।
সব কাজ বাজ সেরে একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, একটু লোকজনও দেখছি। আর এদিকে জলও চলে এসেছে, একদিন ছাড়া ছাড়াই জলটা আসে। আর এখান থেকে পুরো বিল্ডিংয়ে খাওয়ার জলটা আর কি ভরে নেয়। আর এখন দেখতে দেখতে রাত দশটা মতো বেজে গেছে। আর আমরা ডিনারটাও করে নেব। ডিনারে ছিল ভেজ মুগ ডাল আর হচ্ছে মাছের মাথা দিয়ে, ভেটকি মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এখানে ছিল হচ্ছে ভাত আর উচ্ছে সেদ্ধ, আর এখানে ছিল ঢ্যাঁড়স ভাজা করেছিলাম ডালের সাথে খাওয়ার জন্য, আর এদিকে ছিল মাশরুম, পেঁয়াজ আর কালো জিরে দিয়ে ভাজা ভাজা। তো আজকে আমি এখানেই শেষ করলাম, টাটা।